এ বারেক মামু, কি কি- কি করছিস? মা মাছি মারছিস?
আবার সে আলটা কথা, এত দেরি কথা কইছেন, দেখছি না মাছই না মাছ মারতেছি, মাছ মাছ।
ও মাছ মারছিস?
সারা জীবন তো এই দেরি কথা ছাড়লি নে।
ও মাছ মারার যে স্টাইল দেখছি, গলা অব্দি পানির নিচে কি করছিস? হ্যাঁ,
এই যে গরম পাল্টেছে বিয়াল্লিশ ডিগ্রি, এটি পানি গলা পর্যন্ত না নিয়ে কে রেসিপ মারবো? এই জন্যই তো বসি দিয়ে মাছ টানছি।
ও দেখিস, ওই মাছ টানতে যে আবার ওই মাছ যেন তোর কিছু আবার না টেনে নিয়ে যায়।
সবাই কি তোর মতো কদু?
আহ! সাতটা বারো তোর আজকাল আমি, এ তোর একদিন আজকাল আমার একদিন। এ বারে গাই, এ এ শুন যা, শুন যা, এ পান খাবি? পান খা, আয় আয় আয়, পান দিবানি, আয় পান দিবানি। তুই তো পান খোয়ার দিকে আয়, পান খেয়ে আয়।
এ সত্যি পান দিবি নি? দে, কিছু ক- কিছু কবি না তো আসলি।
A few moments later.
হ্যাঁ।